বাঁচাও কুমির! কেউ আমার হালকাকে ডাকো, নলে আমাকে খেয়ে ফেলবে।
হাল্ক ভাই,
তোর বউকে সমুদ্রের নিচে একটা বড় কুমির নিয়ে গেছে, তুমি তাড়াতাড়ি চলো।
কি কুমির নিয়ে গেছে? বন্ধুরা, তোমরা আমাকে সাহায্য করো, ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও, যাতে আমার বউয়ের কাছে ভিডিও পৌঁছাতে পারে, আর কমেন্টে জায়গা বলতে পারো। বউ, আমি তোমাকে বাঁচাতে আসতেছি, আর কুমিরের টুনটুনি কেটে আলাদা করে নিব। মহারাজা, আমি একটা সুন্দরী মেয়ে এনেছি, আপনি এই মেয়েকে বিয়ে করুন, এই মেয়ে অনেক সুন্দর। ডলফিন, আমাকে সাহায্য করো, আমার বউকে কুমির তার রাজ্যে নিয়ে গেছে, আমাকে কুমির রাজ্যে নিয়ে চলো।
হ্যাঁ, তুমি আমার পিঠে বসো।
উফ, কি ঠান্ডা!
আর কতদিন এইভাবে গোসল না করে থাকবে? রাত্রে তো গন্ধে তোমার সাথে থাকতেই পারি না।
এই জন্য আমার শীতকাল ভালো লাগে না, ত্রিশ দিন হইলো গোসল করি নাই।
প্রধান, আমার স্বামী হাল্ক হালকা আজ ধরে একত্রিশ দিন গোসল করে না, আর গন্ধে আর থাকতে পারি না, আপনি কিছু করেন।
হে, ওই হালকের গন্ধে নকশাও পচে যাচ্ছে। হালককে যেমন হোক গোসল করাইতে হইব। দাঁড়া, আমার মাথায় হালককে গোসল করানোর বুদ্ধি আইছে।
চল তাড়াতাড়ি চলো চলো।
সর্বনাশ হইছে,
তোর বউ পুকুরে পড়ে গেছে, শিগগির চল, তাড়াতাড়ি চল। আমার বউ কোথায়?
আরে আমি পানিতে পড়ি নাই, তোমাকে গোসল করানোর জন্য আমরা এই নাটকটা করছি।
শীতকালে কি শুধু আমি একাই গোসল করি না? আমার ভিডিওতে যারা লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করে না, তারাও শীতে গোসল করে না।
স্যার, ঢাকায় সন্ত্রাসী হামলা হয়েছে, তাড়াতাড়ি চলেন। সাদিয়া, আমাকে তুই ক্ষমা করে দিস রে। আজ আমি ভাই হিসাবে না, একজন সেনাবাহিনী হিসাবে যেতে বাধ্য।
তোকে আমি বলেছিলাম এই সেনাবাহিনীর বাড়িতে বিয়ে না করতে, দেখলি তো মেয়ের ভাই কিভাবে বিয়ের অনুষ্ঠান থেকে চলে গেল।
আজ দেশ থেকে সন্ত্রাসীদের নাম নিশানা মুছে দিব। বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও, না হলে সন্ত্রাসীরা আমার দেশ দখল করে নিবে। আমি শক্তি পেয়ে গেছি, এবার আর কোনো সন্ত্রাসবাদী বাঁচবে না এই বাংলার মাটিতে। বাংলাদেশ আমার সোনার ভূমি। হালকা, তোমাকে জানাতে খুব খারাপ লাগছে যে কি তোমার বোন একটা মর্মান্তিক দুর্ঘটনায় আর দুনিয়াতে নাই। আমার বোন, বোন উঠ না রে, তোর ভাই চলে আসছে। আমার বোনের জন্য লাইক কমেন্টে দেশের নাম বলে যাও।
কি হয়েছে বউ?
আমি এই ছোট মাছ খাবো না, বড় মাছ চাই। যা সমুদ্রে গিয়ে বড় মাছ নিয়ে আয়।
কি একটা রাক্ষসকে বিয়ে করেছি রে। সব ছোট ছোট মাছ, বড় মাছ কই রে? এটা তো একটা জলপরী, এত সুন্দরী।
হালকো, তুমি তো খুব শক্তিশালী।
কোনো মতলব আছে নাকি? আর বলো না,
আমার থেকে বড় মাছ এই সমুদ্রে পাবে না।
তোমাকেই বাড়ি নিয়ে যেতে পারি।
নিয়ে যেতে পারো না, কিন্তু থাকতে পারো। কেন যে হালকে সমুদ্রে মাছ আনতে বললাম, আজ সাত দিন হয়ে গেল বাড়ি ফেরেনি, তোমরা ফেরেনি। বন্ধুরা, তোমরা যদি কিছু জেনে থাকো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে বলো।
আমার মাইয়াটা অর্ধেক সাপ অর্ধেক মাশরুম হয়ে গেল, আর আমি বাপ হইয়া কিছু করতে পারলাম না। হালকা, তোর মাইয়ার সুস্থ করার একটাই ওষুধ আছে।
কোন ওষুধ চাচা? আমি কই গেলে আনতে পারুম, একবার বলেন।
তবে শুন, ঘেগাসুরের পাহাড়ে একটা কলা পদ্ম আছে, তুই যদি ওই পদ্ম আনতে পারস তাহলেই তোর মাইয়ারে বাঁচাইতে পারিস, সব করতে পারবো। তোরে ওই পাহাড়ে পৌঁছাইতে সাত নদী বড় থুক্কু সাত সমুদ্র তেরো নদী পার হইতে হইব। ঘেগাসুরের পাহাড়, তুই কালাপদ্ম রেডি করে রাখ, আমি আসতাছি। বন্ধুরা, পরের পার্ট চাইলে লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে বলো কালাপদ্ম।
আমার মাইয়াটা মইরা গেল রে। আজ এক মাস হইলো হালকা কালো পদ্ম আনতে গেছে, এখনো আইলো না।
এটাই তো ওই ঘ্যাগাসুরের পাহাড়।